আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি ওখানে গিয়ে বলবো। এই যে সব ব্যাগ প্যাকিং হয়ে গেছে, ঠিক আছে। একটা রাতের জন্য যাচ্ছি, জোরে বলছি না এখান থেকে। দেখো এখন টোটো ধরবো ট্রেন ধরার উদ্দেশ্যে। স্টেশনে চলে এসেছি, অপেক্ষা করছি কতক্ষণে ট্রেন আসে, নামখানা লোকাল।
তা ওকে দাঁড়াতে বলতে
দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে উঠে পড়েছি। কি যে আনন্দ হচ্ছিল তোমাদের কি বলবো। অনেক দিন বাদে আবার সমুদ্রের কাছে যেতে পারছি তো, তাই খুব আনন্দ হচ্ছিল। কবে থেকে চেষ্টা ছিলাম যে আবার বকখালি যাব, তার জন্য আমার প্রচণ্ড আনন্দ হচ্ছিল, বুঝেছো। এই দেখো আমি ঘুগনি নিয়ে নিয়েছি, ঘুগনি খাচ্ছি। হুম, আমার ছেলে সূর্য হওয়ার পর এই প্রথম আমরা একটু ঘুরে বেরোলাম। হয়েছে একটু রিস্ক নিতেই হলো, না হলে আর পারছিলাম না, দম বন্ধ হয়ে আসছিল আমাদের প্রত্যেকের, বুঝেছো। একটু মানে পরিবর্তনের দরকার ছিল আর কি।
তাহলে এখন তাহলে তাহলে কি ঘর ভাড়া নিয়ে এখন অন্য জায়গায় আছে? তোর মার ওখানে আছে? না না, স্কুলে তো।
তো আমরা কাকদ্বীপ চলে এসেছি, ট্রেন কাকদ্বীপে দাঁড়িয়ে আছে, এখন ফাঁকা ফাঁকা করছে। হ্যাঁ।
তারপরে
এই দেখগুলো লাফিয়ে
লাফাবো আমি। এই দেখো নামখানা এসে গেছি আমরা।
তুমি তুমি
লেগে গেছে ও তাঁবুগুলো,
দেখো অটোতে উঠে ছিল, তাই নামলা
ও ওইটা এবার মনে পড়েছে, দাঁড়া ভুলে গেছিলাম। এই মৌসুমি দ্বীপে গেলেই তো ভালো হতো।
মৌসুমি না
মৌসুনি।
হোটেল উদ্দেশ্যে রওনা দেব,
ও
টিকিট।
তাই আমরা নেমে হোটেলে খাচ্ছি।
এই দেখো আমরা মানে নামখানা নেমে একদম স্টেশনের ওখানে হোটেলে বসে পড়েছি খেতে। আমরা সবজি ভাত নিয়েছি, যেটা না আইটেম, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল আর একটা তরকারি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সব চারজনে পড়ে গেছে খাবার। চলো
ওই হোটেলে খেলাম না, তোমরা দেখলে, ওখানে খাবারটা মানে খুব একটা টেস্টি ছিল না, মানে স্বাদ ছিল না, কিন্তু ওরা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং ওরা খুব ভালো ছিল।
এগুলো হাফ বাদ। ও আমরা হোটেল সাগরিকাতে চলে এসেছি। এই ঘরটাতে আমরা আগেরবার ছিলাম, বুঝেছো? এই জন্য আমরা এখানে প্রথমে এসেছি যে এটা ফাঁকা থাকলে এখানে আগে ঢুকবো, তারপরে অন্য জায়গায় বেরোবো, ফাঁকা না থাকলে।
এরকম জায়গা খুব একটা প্রেফারেবল
এখানে বেশ স্বাধীন মতন নিজের ঘরের মতন থাকা যায়। হ্যাঁ, কি বলছিস? আগেরবার কতগুলো দেখেছিলাম মনে আছে?
আদতে। আদতে হ্যাঁ, তবে এইরকম জায়গা আদতে খুব একটা প্রেফারেবল।
অনেক দেখেছি। এই দেখো আমরা রুমে ঢুকে গেছি। এই গতবার এই রুমেই ঢুকেছিলাম, মানে গতবার যখন এসেছিলাম এই রুমে এসেছিলাম। এবার এই রুমটা ফাঁকা পেয়েছি বলে এখানে ঢুকেছি। কেন বলতো, এক হচ্ছে রাস্তার উপর ঘর, তার মধ্যে আমি এখানে দড়ি টানিয়ে বেশ স্বাধীন মতন জামা কাপড় মেলতে পারবো, এই কারণেই আমি এই ঘরটা আমার পছন্দ। ওই জানলা খোলা যাবে।
দেখো হোটেল রুমে ঢুকে তারপরে আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়েছি চা খাবো করে, সমুদ্রের পাড়ে চলে গেছি।
তারপরে ওই দেখে হয়ে গেছে।
আর দুই ছেলে হচ্ছে হোটেল রুমে রয়েছে ওরা।
ঠিক করে ঘুরতে হবে, ধরো আমি চালু করে দিয়েছি।
গাড়ি চলে এসছে উপরে দেখো।
ওকে হাতে ধরে দিতে হবে খেতে।
করেছি।
ডাকছি যাবে না, ওকে হাতে করে খেতে দিতে হয়ে গেছে তোমার? বাবা ভালো বলতে হবে আমার হয়ে গেছে। তুই আস্তে করে নেয় ও, যাতে হাত আমার হাতে মুখ না লাগে, বা সমান ভাগে ভাগ হচ্ছে। ভালো, টাটা। বাকি ছিল খাবে করে। জলে দাঁড়িয়ে আছি। জানো তো এখানে জল কিরকম থাকে, এখানে একটা ছোট ইচ্ছে ছিল না
ওরা ওর মধ্যে
না, ওটা তো ইসে হ্যাঁ
সব যাচ্ছে
ওখানে মাইকিং করছে কিসে নাকি।
ওই জোয়ারে জল আসার আগে এক ঘন্টা আগে তো সব হাঁটিয়ে দেয়।
এই এখন আসবে নাকি? ওই যে ঘোষণা করছে, আসুন একটু।
ওই পকেটে আছে।
এখানে তো ডুববো না, সমুদ্রের মধ্যে দিয়ে যাওয়া, হ্যাঁ ভাবা যায়। এখানটা একটু মাঝখানে বেশি জল।
হুম।
এই এইটা কেমন দাম গো? যে মুক্ত পুঁতির সাথে এই এটা পঞ্চাশ?
চা কফি রোল
আচ্ছা দাঁড়াও একটু, ভালো না ছোট ছোট বেশ গাড়িতে বাচ্চারা উঠেছে, কত সুন্দর লাগে দেখতে।
বাচ্চাদের।
সমুদ্র সৈকতে বাচ্চারা গাড়িগুলো চালাচ্ছিল, আমার খুব ভালো লাগছিল, তাই এটা ভিডিও না করলে আর করে আর পারলাম না, বুঝেছো? হ্যাঁ
ওরকম চলো পরে, যার ফলে আমরা দেখতে পাইনি।
ও মেম্বার।
আশিস ফোন করেছে, তুমি কালকে আছো?
হুম, ঘরের জন্য
এই সময় জানো তো জোয়ার এসছিল এসছিল আর কি, জলটা আস্তে আস্তে এগিয়ে আসছিল,
তা না না আমি বলছি আমাদের করবো তোমাদের।
তোমার তো টাইমই দেবে কায়দা করে, এটা আগে দেখে নিই, তো আর কাছে হবে না।
মানে জল বাড়ছিল, আর কি গর্জনা তার সাথে তেমনি হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল।
তো আমি ওই জন্য নিয়ে কথা বলতে হবে। এখন
কিন্তু অন্ধকারে তো সেভাবে ভিডিও করা যায় না, না সেভাবে তো আলো ওখানে নেই।
আমি আমি গোপালকে বলবো, গোপাল বলবো, বলবো, সঙ্গে সঙ্গে না
তোমরা যারা গেছো তারা জানো। খুব ইচ্ছে হচ্ছিলো একটু ভিডিও করতে, ধরে রাখতে মুহূর্তটাকে, কিন্তু সেটা আর পারলাম না।
ওই তো নটার দিকে নাকি জল এগিয়ে আসে।
আটটা বাজে এখন, এক ঘন্টা
আটটা, এখন এক ঘন্টা বাকি।
চলো।
এখন আওয়াজ শোন, তখন তারপরে ঢেউ দেখবি।
এখন এখন আওয়াজটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
শীত লাগছে না?
ভুল হলো, বাদাম বাদামের প্যাকেট এসব নিয়ে আসলে ভালো হতো। কি বলে পেপার আনতে এখানে বসে বসতে হয়,
না ভিজে, এবার বসে ভিজে যেতে হবে
প্লাস্টিকের জিনিস তাহলে।
লাস্টে কেউ দেখো, দেখে মনে হচ্ছে কিন্তু সব জল জল, কোথায় জল?
হ্যাঁ হ্যাঁ,
জল কিছু কিছু এসছে মনে হচ্ছে, সাদা সাদা লাগছে।
বোঝা যাচ্ছে। হুট করে যদি চলে আসে তখন আসে ওই
হ্যাঁ এই তো জল, এই তো জল, এইখানটা জল, এই
এইখানটা, এই যে এইখানটা জল, এইখানটা।
এইখানটা, ওইখানটা আবার চর, সব চড়ায়।
হ্যাঁ, এই পাটাকে ধুয়ে যা, পাটা একটু ডুবিয়ে নিয়ে এসে তো যাস।
এর আগের দিন তো আমি ওই যে ঢেউ দেখতে পেলি?
ওরা আবার হাপাতা,
কই
আরে আজকে তবু অত হচ্ছে না, মাঝে মধ্যে দেখতে পাবে।
ওরা তো বলবো শীত লাগে। হ্যাঁ
কি কি?
শীত শীত লাগছে, ওরা হাপাতা পাপাটা।